বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে ইউটিউব ব্যাকগ্রাউন্ডে প্লে রেখে আপনার হলো অন্যান্য যে কোনো কাজ করা যায়, এক কথায় মিনিমাইজ করে কাজ করা যায়। সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলতে থাকবে অ্যাজ লাইক মিউজিক প্লেয়ার। হয়তোবা এখন বর্তমানে ইউটিউবে অনেক লেটেস্ট ভিডিওগুলো পপ আপ হয়, মানে স্ক্রিনের উপর ছোটো করে প্লে হয়, কিন্তু সেটা কিন্তু আসল সমাধান না। সবগুলো ভিডিও কিন্তু এভাবে চালানো যায় না। সো আমরা দেখব কীভাবে আজকে ইউটিউব ব্যাকগ্রাউন্ডে প্লে করা যায়। তো চলুন আমরা ফার্স্ট দেখি যে অ্যান্ড্রয়েডের বিল্ট ইন যে ইউটিউব অ্যাপটা আছে সেটাতে কী হয় আর কি। চলুন ইউটিউব, এই যে আমাদের অরিজিনাল যে অ্যাপটা ফোনের ইউটিউব, একটা ভিডিও আসছে, প্লে করি আমরা। এখন যদি আমরা এটা মিনিমাইজ করি, হ্যাঁ এখানে একটা প্লে হয়, কিন্তু এটা কিন্তু সামনে থাকে। সবগুলো ভিডিও কিন্তু এভাবে প্লে হয় না।
চাঁদ সিতারে ফুল আর খুশবু,
আপনি যদি অন্য কোনো কাজ করতে চান এটা সামনে থাকবে, বা এটা কিন্তু আর মিনিমাইজ করা যায় না, সেক্ষেত্রে কেটে দেওয়া লাগে। তো যদি আমরা গুগল ক্রোমে যাই, গুগল ক্রোমে যে এই যে একটা ভিডিও আসছে গুগল ক্রোমে, কিন্তু এটার জন্য কী করতে হবে আমাদেরকে, অবশ্যই এখানে ডেস্কটপ মোড, এই যে ডেস্কটপ মোডটা অন করতে হবে। ডেস্কটপ মোডটা অন করে যে কোনো ভিডিও আমরা প্লে করলাম প্রথমে, গানটা শুরু হোক, দেখতে পাচ্ছেন গানটা শুরু হয়ে গেছে। তো এটা আমি একটু মিনিমাইজ করি, গানটা কিন্তু অফ হয়ে গেছে। কিন্তু এই যে এখান থেকে যদি চালু করে দিই, এভরিথিং you can do.
একসাথে নেই কোনো ছবি, ছুঁয়ে দেখা হয়নি সে হাত, নেই আর আজ কোনো দাবি, এলোমেলো আমার রাত।
তো বন্ধুরা, এই যে থামাতে হলে এখান থেকে থামাতে পারবেন
একটা শহর ঠিকানা আজও ঠিক সে দিনের মতো।
অ্যাজ লাইক মিউজিক প্লেয়ার। তো যারা গান শুনতে শুনতে অন্যান্য কাজ করতে ভালোবাসেন ফোনে, তাদের অবশ্যই এটা দেখে উপকার হবে। সবাইকে ধন্যবাদ।